four x to the power four minus twenty seven minus একাশি, আমাদের এরকম একটা অঙ্ক দেওয়া আছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি মিডিল টার্ম করি, আমরা ওই এই অঙ্কটাকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের কি করতে হবে? মিডিল টার্ম করতে হবে। কেন মিডিল টার্ম করতে হবে? দেখো আমরা যখন মিডিল টার্ম, আমরা মিডিল টার্মের নিয়ম কি জানি? প্রথমটা শেষটা গুণ করলে যা পাবো, প্রথমটা শেষটা যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? ফোর তিনশো চব্বিশ নাকি? এখন দেখো এই টোয়েন্টি সেভেন কে এই কাজটা তোমরা করে নেবে ক্যালকুলেটরের সাহায্যে। ক্যালকুলেটরের সাহায্যে যদি তোমরা করো তাহলে দেখো একটা পাবা থার্টি সিক্স, একটা পাবা নাইন। তাহলে দেখো এই দুটা যদি আমরা একটা মাইনাস একটা প্লাস নেবো, কেননা আমাদের একটা আছে কি মাইনাস থার্টি সেভেন লাগবে। তো দেখো থার্টি সিক্স থেকে যদি আমরা মাইনাস করি তাহলে সেভেন, এখানে হচ্ছে টু। তাহলে দেখো মাইনাস টোয়েন্টি সেভেন আমরা আসবো এবং এবং এটা প্রমাণ করে দেখি। দেখো থার্টি সিক্স নাইন যদি আমরা গুণ করি ছয় লং চুয়ান্ন চার, ছয় লং চুয়ান্ন, তিন লং সাতাশ, তিন লং সাতাশ আর পাঁচ, সাতাশ আর পাঁচে বত্রিশ, সরি। তো দেখো তিনশো চব্বিশ এখানেও আসছে, এখানেও তিনশো চব্বিশ, তার মানে আমাদের দুইটার মান মিলছে। এখন আমরা তাহলে এটাকে কি লিখতে পারবো? এটাকে আমরা লিখতে পারবো four x to the power four minus thirty six x square minus sorry plus nine x square minus eighty one. তো দেখো আমাদের এইটা অঙ্ক কিসের মিডিল টার্ম, এই অঙ্কটা তোমাদের যদি ক্যালকুলেশন করতে সমস্যা হয় তাহলে তোমরা ক্যালকুলেটর করবা, সেটা আমি তোমাদের দিয়ে দিব কিভাবে তোমরা ক্যালকুলেটর করবা। তো দেখো এরপরে আমরা কি করব, এই ফোর এক্স, এখন দেখো এইটা থেকে ফোর, এটা থেকে না থার্টি ফোর কমন নেওয়া যাবে কিনা, ফোর। এখন এখানে এক্স স্কোয়ার সর্বোচ্চ আমরা কমন নিতে পারবো ফোর এক্স স্কোয়ার, তার মানে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস, এবার দেখো থার্টি সিক্স এক্স স্কোয়ার, এখানে আমরা কি পাবো নাইন প্লাস নাইন, যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে এক্স স্কোয়ার নয় নয় কত একাশি, তাহলে নাইন। এই পর্যন্ত ঠিক আছে। এখন আমরা কি জানি যে আমাদের প্রত্যেকটা যদি সমান হয় এবং একই রকম হয় তার মানে আমাদের একটা কমন নিতে হবে। এরপর এর সাথে যে উৎপাদকগুলো গুণ অবস্থায় ছিল এটা আমাদের নিতে হবে এবং মাঝখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা বসাই দিই। এখন দেখো এটা হচ্ছে আমাদের, এখন দেখো এই যে এইটুক দেখো, এইটুক দেখো আর এইটা এইটু এইটার কাজ করার আমাদের দরকার নাই, আমরা কাজ করবো এইটা। এখন দেখো এই x square minus three x square লেখা যাবে কিনা, x square minus three x square যদি লেখা যায়, এটা যেমনি আছে অমনে, যদি আমরা এটা কাজ করতে পারতাম, সরি ওটা কাজ করা যাবে না, এটা কাজ করি তাহলে দেখো এই এক্স স্কোয়ার কে আমরা কি square minus three x square কি কি লিখতে পারবো, a plus b into a minus b লিখতে পারবো কিনা। তাহলে এখানে যা আছে তাই প্লাস নাইন। এই হচ্ছে আমাদের অঙ্ক।
আমাদের আমাদের আসলে অঙ্কটা দেখতে হবে যে অঙ্কটা আমাদের মিডিল টার্মে হবে কি না সূত্রে হবে। যদি আমাদের অঙ্কটা প্রথম আমাদের দেখতে হবে যে অঙ্কটা সূত্রে হচ্ছে কিনা। যদি অঙ্কটা আমাদের সূত্রে হয়ে যায় তাহলে আমরা সূত্রে প্রয়োগ করব, যদি আমাদের অঙ্কটা সূত্রে না হয় তাহলে আমরা দেখবো যে আমাদের অঙ্কটা মিডিল টার্মে হচ্ছে কিনা। আমরা প্রথমে প্রয়োগ করে দেখছি যে এটা অঙ্ক সূত্রে সম্ভব না, তার মানে আমাদের এই অঙ্কটা মিডিল টার্ম করতে হবে। এখন মিডিল টার্ম করার জন্য আমাদের প্রথম নিয়ম কি, এই দুইটা গুণ করতে হবে। এই দুইটা গুণ করে যে মানটা পাবো, এইখানে এই যে মাঝখানের পদটাকে এমন দুইটা পদে নিতে হবে যেই দুই যেই পদ দুইটা গুণ করলে আমরা এই মান পাবো এবং যোগ বা বিয়োগ করলে আমরা এই যে আগে যে মানটা আছে সেই মানটাই পাবো। এমন দুইটা পদ নিতে হবে এই মাঝখানের পদটাকে ভাঙা। এই মাঝখানের পদটাকে ভাঙার জন্য আমরা এটাকে বলি মিডিল টার্ম। তো আজকে এ পর্যন্তই, আমরা আগামী ক্লাসে শিখবো তিন দশমিক চার। তো ধন্যবাদ, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।